আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ইদানিংকালে কিছু সংখ্যক ভাই এবং বোনদেরকে ইসলাম সম্পর্কে যখন কিছু কথা বলি বা কিছু বলতে চাই, আমার যারা নিকটতম আত্মীয় রয়েছে তারা কিন্তু বলে একটা কথা, শুনতে ভালোই লাগে। তারা বলে যে ভাই, ইসলামের কথা যতক্ষণ শুনি খুব ভালো লাগে, কিন্তু যখন ইসলাম থেকে একটু দূরে সরে যাই তারপর কেন জানি আর ইসলামের কথা শুনতে বা মানতে ভালো লাগে না। কারণটা কি? জি সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ফিতরাত, এমন একটা মানুষের স্বভাবগত জাত দিয়ে তৈরি করেছেন যে স্বাভাবিকভাবেই কিন্তু আমাদেরকে ইসলাম ধর্মটা ভালো লাগবে, ইসলামের জ্ঞান শুনতে বা ইসলাম সম্পর্কে জানতে ভালো লাগবে। কিন্তু পরিবেশের কারণে, পরিবেশগত ত্রুটির কারণে, তারপরে আপনার কি বলে আমাদের যে পরিবেশের যে একটা কুপ্রভাব আছে, এই কুপ্রভাবের কারণে কিন্তু আমরা সবসময় ইসলামকে আমরা মানতে বা মেনে চলতে যেমন আমাদের সমস্যা হয়, সাথে সাথে কিন্তু ইসলামের দিকে অগ্রসর হতে আকর্ষণও কিন্তু আমাদের অনেকাংশে কমে যায়। তো আমি সেই সকল ভাই এবং বোনদেরকে বলবো যারা মূলত ইসলাম শেখা বা ইসলাম জানার ক্ষেত্রে যাদের আগ্রহ থাকে কিন্তু দেখা যায় যে পরক্ষণে সে আগ্রহটা কমে যায়, তাদেরকে বলবো যে আপনারা মূলত কয়েকটি কাজ করবেন। যেমন একটা অন্যতম কাজ হচ্ছে যে সবসময় নিজেকে একটু বন্ধুবান্ধবদের কাছ থেকে দূরে রাখবেন। পারলে যারা বন্ধু, যে বন্ধুগুলো ইসলামিক মাইন্ডেড, ইসলাম মেনে চলে, ইসলামের পরিবেশের সাথে নিজেদেরকে রাখতে বেশি ভালোবাসে, তাদের সঙ্গে ওঠা বসা করবেন, নতুবা একা থাকবেন। তাহলে দেখবেন যে খারাপ কুপ্রভাব কিন্তু আপনাকে আর অ্যাটাক করতে পারবে না এবং ইসলাম সম্পর্কে আপনার সবসময় একটা পজিটিভ ধারণা কাজ করবে এবং ইসলাম সম্পর্কে একটা রুচিবোধ, ভালো রুচিবোধ কাজ করবে। এরপর আপনাকে যে কাজটা করতে হবে আর তা হলো সার্বক্ষণিক আপনি যে কুপ্রভাব বর্তমানে একটা আছে যে ডিভাইসের কুপ্রভাব, অর্থাৎ ফোন কিংবা বিভিন্ন টিভি, বিভিন্ন অন্যান্য যে ডিভাইসের যে কুপ্রভাব আছে, এগুলো থেকে একটু দূরে থাকতে হবে। এই জায়গায় আপনাকে একটু বইয়ের প্রতি আসক্তি বাড়াতে হবে। আপনি যদি বইয়ের প্রতি আসক্তি বাড়াতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনাকে ইসলাম চিন্তা করতে, ভাবতে, ইসলাম নিয়ে কাজ করতে, ইসলামের কথা চিন্তা করতে আপনার ভালো লাগবে, ইসলামের প্রতি আপনার রুচিবোধ ভালো কাজ করবে। এরপর আরেকটা কাজ করা যেতে পারে, আর তা হচ্ছে যে বাড়িতে বসে মা, বাবা, ভাই, বোন ইত্যাদি সবাই মিলে বেশ কিছু সময়, অন্ততপক্ষে 2-2.5 ঘন্টা বা 1.5-2 ঘন্টা প্রতিদিন একটা রেগুলার রুটিন মাফিক আলোচনার মতো করে একটু উঠান বৈঠক বা ঘরোয়া বৈঠকের একটা আয়োজন করতে হবে। তাহলে পরে দেখা যাবে যে আমাদের পরিবারগুলোর মধ্যে প্রত্যেকের মধ্যে ইসলাম সম্পর্কে জানা, বলা এই আগ্রহটা বাড়বে। এই আগ্রহটা কিন্তু ইসলাম শেখা বা ইসলাম জানার ব্যাপারে কিন্তু বা ইসলাম পালন করার ব্যাপারে কিন্তু আমাদেরকে খুব সাহায্য করবে। এরপর আরেকটা কাজ করা যেতে পারে, আমরা যদি আমাদের ইসলামের প্রতি আগ্রহ বাড়াতে চাই, ইসলাম মানার ক্ষেত্রে, পালন করার ক্ষেত্রে আগ্রহ বাড়াতে চাই, আরেকটা কাজ করতে হবে, আর তা হলো রেগুলার আমরা যেন আমাদের ইউটিউবে যে সময়গুলি ব্যয় করি বা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যে সময়গুলি ব্যয় করি, এই সময়গুলি যেন আমরা বেফালতু কাজে ব্যয় না করে যারা গুরুত্বপূর্ণ যারা আলোচক রয়েছেন, বিষয়ভিত্তিক আলোচনা যারা করেন সাধারণত, সেই আলোচকদের আলোচনাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনব। যদি আমরা শুনতে পারি তো আল্লাহর কসম করে বলতে পারি যে আমাদের ভিতরে ইসলাম শেখা, জানা এবং মানার ক্ষেত্রে একটা আগ্রহ তৈরি হবে। আর সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে ইসলামের প্রতি আগ্রহ বাড়িয়ে দাও, আমাকে ইসলামের প্রতি আসক্তি বাড়িয়ে দাও। যখন আপনি এই আসক্তিটাকে বাড়াতে পারবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি সবসময় ইসলামের উপরে চলতে, ইসলামের উপরে থাকতে আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।